খালি প্রেমেরই দোকান এটা।
হ্যাঁ, আমি প্রেম নিয়ে অনার্স করছি আর কি।
অনার্স?
হ্যাঁ, আমি প্রেম নিয়ে গবেষণা করছি, প্রেম নিয়ে আমি অনার্স পাস করছি।
মানে আপনি খালি প্রেমের উপরে আছেন, এই জন্য আপনার নাম কি প্রেম পাগলি?
জি হ্যাঁ, আমার নাম প্রেম পাগলি, এখানে লেখা আছে।
আচ্ছা,
আবার পাইবে সন্তান আব্বার কান্দে উঠছি উঠছি, ধরেন না ধরেন না, তোমার কাছে আল্লাহ গো।
প্রতিবারের মতন আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আমি মহাস্থানগড়, শিবগঞ্জের মহাস্থান থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে ঐতিহাসিক মেলা বা বৎসরে ওরস,
যদি পাখি হইতাম পাখা থাকতো, উড়ে যাইতাম মদিনায়, উড়ে যাইতাম মদিনায়, মদিনায় যাইব কেমন? আল্লাহ দিবানিশি ওই ভাবনা।
এই যে আপনার যে বালা বা তালা দেখতেছি, এটার ওজন কতখানি বাবা?
51 কেজি আছে বাবা।
51 কেজি। এ আপনার পরনে 51 কেজি জিনিস লাগলে সবসময় আপনার লেগ ঘুরেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সবসময়।
দর্শক বন্ধুরা, প্রতিবারের মতন আবারও আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আমি মহাস্থানগড়, শিবগঞ্জের মহাস্থান থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে ঐতিহাসিক মেলা বা বৎসরে ওরস, শাহ সুলতান বলখী রহমতুল্লাহ যে ওরসটি প্রতি বৈশাখের শেষ বৃহস্পতিবারে কিন্তু অনুষ্ঠিত হয়। এবারেও কিন্তু সেই বৃহস্পতিবার আসতে কিন্তু আরও 2 দিন সময় রয়েছে। আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, তারপর বৃহস্পতিবার শুরু হবে। কিন্তু তার আগেই কিন্তু অনেক ভক্তরা কিন্তু এসে আনাগোনা শুরু করেছে। আর এই মেলাতে পুরো কিন্তু আমি কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আমি মোশাররফ হোসেন ইমন, থাকুন আমার সাথে।
যদি পাখি হইতাম পাখা থাকতো, উড়ে যাইতাম মদিনায়, উড়ে যাইতাম মদিনায়, মদিনায় যাইব কেমন? আল্লাহ দিবানিশি ওই ভাবনা, আল্লাহ দিবানিশি সে ভাবনা, আমার মনে মদিনা যাইব কেমন? বিনামূল্যে।
দেখলাম যে একটি হেলিকপ্টার। আসলে বাবা এটা কার? আসলে হেলিকপ্টার কি, এটা ল্যান্ড করার জন্য বিক্রয় করবেন নাকি? বিক্রয়। আচ্ছা, এটা কিরকম প্রাইস রেখেছেন দাম? 6000। আচ্ছা, 6000 টাকা দিলেই আপনারা পেয়ে যাবেন এই যে এই হেলিকপ্টারটি। আমরা কিন্তু এই মহাস্থান ওরসে বা বৈশাখের শেষ মানে বৃহস্পতিবার যে মেলা লাগে বাৎসরিক, এখানে কিন্তু এসে কিন্তু আমরা দেখলাম হেলিকপ্টার, এই যে দেখতে পাচ্ছেন।
আসলে কি এটা এটা ঘুরবে, এটা কি উড়বে? হ্যাঁ, তাই একটু দেখান দেখি, সমস্যা না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন ঘুরতেছে, হ্যাঁ ঘুরতেছে। প্রাইস রাখছেন 6000। এই যে দেখুন, আমরা এই মহাস্থানে এসেই এই হেলিকপ্টার দেখেই কিন্তু আমরা অবাক হয়ে গেলাম। এরই ভেতর মনে হয় ড্রাইভারও বসে রয়েছে। হ্যাঁ, পাইলট আচ্ছা, একটু দেখা যাবে কি?
ড্রাইভার দেখা যাচ্ছে।
ওহো, এই দেখেন পাইলটও কিন্তু রয়েছে। <laughs> আচ্ছা ঠিক আছে, রামান। 6000 টাকা দাম না? আচ্ছা, এটা ওড়ার শখ মানে উড়বে না, মাটিতেই খালি যাবে না?
পার্কে
হ্যাঁ, পার্কে খালি ঘুরবে। ও আচ্ছা আচ্ছা।
কাউরে কাউ কাউরে পুরা ঘাটে পুইরিয়া যাব আমার আব্বার কান্দে হইতিয়া মদিনা যাব যাব আমার আব্বা আবার পাইবে সন্তান আব্বার কান্দে উঠতি উঠতি ধরেন না ধরেন না তোমার কাছে আল্লাহ গো, আমার আব্বা খুশি হলি আমার বান্দা খুশি আল্লাহ। সালাম আলাইকুম। আলাইকুম।
দিবানিশি ওই ভাবনা, মনা দিবানিশি ওই ভাবনা, আমার মনে মদিনা যাইব কেমনে? ফুলে বালি চোখে দিব সুর মামনি, আরে যাবে চোখের পর্দা খুলে।
থেকে একটু বলবেন?
সিরাজগঞ্জ তারাস থেকে বাবা।
তারাস থেকে? ও আচ্ছা আচ্ছা। তো এই যে মহাস্থান মেলাতে আপনি আসলেন, এই যে আপনার যে বালা বা তালা দেখতেছি, এটার ওজন কতখানি বাবা?
হ্যাঁ বাবা। 51 কেজি আছে বাবা।
51 কেজি? আপনার পরনে 51 কেজি জিনিস লাগলে সবসময় আপনি ঘুরেন?
আলহামদুলিল্লাহ বাবা, সবসময়
হ্যাঁ, খুব কাছের মানুষ নুরুজ্জামান ভাই, কেমন আছেন ভাই? আপনাকে তো পাওয়াই যায় না।
ভালো।
কই আপনাকে পাওয়া যায় না, কই গেছিলেন বলেন?
ঢাকা, চিটাগাং, সিলেট,
শাহজালাল, শাহপরান,
এই আমার মতন সারা দেশ ঘুরে বেড়ান?
হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে আপনার এদিকে এটা কি স্টেশন ভুলে গেলাম, ওখানে দৌলত বাবা।
তাই সব বাবা ওরস খায় এখন মহাস্থানে।
মস্তানে আসলাম।
তো কালকে মেলা কি? কাল পরশু, কিন্তু আগের থেকে কিন্তু শুরু হয়ে গেছে আনাগোনা।
না, পরশু দিন। আগের থেকে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এই পাশে দেখতে পাচ্ছি, এই দেখেন বহুরূপী, এই যে দেখুন প্রেম পাগলি কে চেনেন না, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মাতা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার আল্লাহর কাছে সব, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খুবই ভালো আছেন না? তো অনেক তো ভক্তরা এসে গেছে মেলায়। মেলা কবে?
হ্যাঁ, মেলা আগামী বৃহস্পতিবার।
আগামী বৃহস্পতিবার, আজ মঙ্গলবার, মানে আরো একদিন সময় থাকতেই কিন্তু অনেক লোকজন কিন্তু আসতেছে।
হ্যাঁ
বিশেষ করে আমরা বাস টার্মিনালও দেখেছি অনেক দূর দূরান্ত থেকে।
মানে জাগরে শুরু হয়েছে ওরস, তাদেরটা শুরু হয়েছে আগে আর কি।
হ্যাঁ, তো আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো এখানে কিসের দোকান এগুলো?
এটা কামসারা প্রেমের দোকান।
কাম ছাড়া প্রেমের দোকান। আসলে কি কাম বোঝাচ্ছেন আপনি?
এখানে মানুষ হতে হবে। এখানে কাম মানে বাহিরে বাহিরে যত রকম কাজ আছে, যেমন তুমি কাপড়ের দোকান করো, পটল বেচো, যা কর্ম করো, কিন্তু সুলতান বাবার দরবারে আসে এখানে প্রেম ভক্তি নিয়ে আসতে হবে।
প্রেম ভক্তি।
হ্যাঁ, কাম ভক্তি না, প্রেম ভক্তি।
তাই মানে এই জন্য আপনি নাম দিয়েছেন কাম ছাড়া প্রেমের দোকান।
এখানে আল্লাহ উলির দরবারে না, আমি দেয়নি, এটা আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির আমি সাধনা করছি, উনি আমাকে এটা গিফট করছেন।
তাই আপনি কতদিন ধরে এই গাছের নিচে থাকেন এইভাবে?
হ্যাঁ, আমি এখানে এই দরবারেই আছি, আমি 12 বছর হচ্ছে, কিন্তু এর মাঝে মাঝে হ্যাঁ গেছি।
আচ্ছা, বাংলাদেশের অন্যান্য দরবারে কি আপনি যান?
হ্যাঁ, আমি খানজাহান আলী, তারপর শাহজালাল শাহপরান, আমানত শাহ, চট্টগ্রামে গেছি, বায়েজিদ বোস্তামি, এদিকে দিনাজপুরে, রংপুরে, বড় বড় যেগুলো মাজার আছে সবগুলোই আমার দেখা আছে।
তাই?
হ্যাঁ, আমি মাজার ভক্ত লোক, আমি আল্লাহ অলিদের সংস্পর্শে থাকতে ভালোবাসি এবং আমি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইয়ের একদম ভক্ত আশিকান।
আচ্ছা আচ্ছা
আমি তার সাধনা করছি, তার অন্তর আত্মার সাথে আমি আত্মা মিল করি।
আচ্ছা। এই যে এগুলো কি আপনি তন্ত্র মন্ত্র নাকি ওই যে যেমন কামরুল কামাখ্যাতে পাওয়া যায় তন্ত্র মন্ত্র, এরকম নিয়ে যে আপনি বসে আছেন, আসলে জাদু টোনা না আসলে কি এগুলো?
না, এগুলো হচ্ছে জ্ঞানের কথা। এগুলো জ্ঞানের কথা কেউ যদি মানতে পারে তাহলে সে মানুষ হবে।
তাই?
যেখানে লেখা আছে আমি খারাপ সবাই ভালো, আমার উপরে সুন্দর ভিতরে কালো, করোনা ভুংভাং হয়ে যাও নাম্বার ওয়ান, মন মুর্শিদ মন শয়তান, আমি নিজে বড় শয়তান।
ও আচ্ছা আচ্ছা, মানে আমরাই কিন্তু বড় শয়তান, এটাই বুঝাচ্ছেন আপনি?
এগুলো জ্ঞানের কথা। হ্যাঁ, কিন্তু আমরা শয়তানকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমি যে নিজেই শয়তান সেটা আমরা খুঁজে পাচ্ছি না।
তা আপনি শয়তান আমি কি আলে বুঝবো যে আপনি শয়তান?
আমার কাজগুলো এই যে মিথ্যা কথা বলি, প্রতারণা করি, চিটারি করি, বাটপারি করি, মানুষের কথা দিয়ে কথা রাখি না, আছে এগুলো শয়তানগুলো আমার ভিতরে আছে, চিনতে পারি না।
তো এটা তো আমি করি, তাহলে আমি কি শয়তান? ও আচ্ছা আচ্ছা, মানে এই গুণগুলো যার ভিতরে আছে সেই শয়তান, ওটাই তো বলতেছি।
না, সবার মধ্যে আছে শয়তান ছাড়া
তাহলে তো মানুষ খোঁজা মুশকিল, না মানুষই তো নাই তাহলে মহাস্থান।
না। মানুষের গুণাগুণ থাকতে হবে, ভালো মন্দ নিয়েই মানুষ। মানুষ হচ্ছে দয়ালু হতে হবে, যার ভিতরে কোরআন আছে, আল্লাহর প্রেম আছে, রাসূলের প্রেম আছে, যারা কোরআনকে রিসার্চ করে, কোরআন নিয়ে যারা সত্য কথা বলে, মানবতা, দয়া, মায়া এগুলো নিয়ে চলাফেরা করে, মানুষের মনুষ্যত্ব থাকে।
এই তাই তো দেখতেছি।
হ্যাঁ,
এতে দেখুন দর্শক বন্ধুরা, আসলে এখানে আসলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে যেই লেখা রয়েছে এগুলো কিন্তু আপনারা মনে করতেছেন তামাশা, আসলে তামাশা না, এগুলো জ্ঞানের কথা। হ্যাঁ, এগুলো সবাই বুঝবে না।
এই যে এটা একটা লিখছি, এটা একটা লিখছি, সবার সাথে স্বাধীন প্রেম, মুক্ত প্রেম, শুদ্ধ প্রেম, সুস্থ প্রেম, সত্য প্রেম, নিঃস্বার্থ প্রেম, নিষ্কাম প্রেম, নির্ভেজাল প্রেম, বিশুদ্ধ প্রেম।
যে এখানে কি লিখেছেন আপনি একটু পড়ে শোনা। মানে আপনি খালি প্রেমেরই দোকান এটা,
হ্যাঁ, আমি প্রেম নিয়ে অনার্স করছি আর কি।
অনার্স,
হ্যাঁ, আমি প্রেম নিয়ে গবেষণা করছি, প্রেম নিয়ে আমি অনার্স পাস করছি।
মানে আপনি খালি প্রেমের উপরে আছেন, এই জন্য আপনার নাম কি প্রেম পাগলি?
জি জি হ্যাঁ, আমার নাম প্রেম পাগলি, এখানে লেখা আছে।
আচ্ছা, আপনি খালি তাই তো দেখেছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু অনেক ভিডিও কিন্তু আপনার এই ঘোরাফেরা করতেছে।
এখানেও লেখা আছে মহাস্থান শাহ সুলতান রহমতুল্লাহ কামসারা প্রেমের দোকান, জগৎ জননী মা ফাতেমা স্মরণে গুরুমা।
পেঁয়াজ খাচ্ছে ওনার মেয়েটি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এখন কিন্তু আমরা আছি প্রেমের দোকানে।
এটাতে এখান থেকে মানুষ মানুষ হতে পারবে, কেউ যদি এখান থেকে শিক্ষা নিতে পারে।
তাই আচ্ছা আচ্ছা, আমি কিন্তু এখন অবস্থান করতেছি প্রেমের দোকানে। হ্যাঁ, আপনারা মনে করবেন যে তাহলে এখানে কি প্রেম ভালোবাসা পাওয়া যায় কিনা?
কামসারা প্রেমের
অবশ্যই পাওয়া যায়, কিন্তু এই প্রেম ভালোবাসা কিন্তু মানে একটু লোকালে না, এগুলো হচ্ছে আধ্যাত্মিক বিষয়। আসলে মাতা, এটা কি আসলে প্রেমের দোকান বলতেছেন?
হ্যাঁ, এটা কাম ছাড়া প্রেমের দোকান। এখানে কামনা বাসনা, লোভ লালসা এগুলো ছাড়তে হবে।
জি জি
কাউকে ভালোবাসতে হলে তার অন্তর আত্মাকে ভালোবাসতে হবে। প্রেমী সৃষ্টির জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করোনা প্রেম আত্মার সনে ছাড়া। আর এই প্রেমটা মূলত আমার শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহির প্রতি আমাদের ভক্তি প্রেম। এই প্রেমের দোকানে আসে যেখানে যেমন লেখা আছে, সমস্ত কাজ শেষ করে প্রেম ভক্তি নিয়ে এসো শাহ সুলতানের দরবারে।
জি জি,
মাজারে এসে নারীর প্রতি কুদৃষ্টি দিও না। সত্যিকার মানুষ কোটিতে একজন, তিনি শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি। সৃষ্টির সেরা মানুষ হতে চেষ্টা করি। লেখক প্রেম পাগলি গুরুমা। এখানে
এই যে আপনার নাম প্রেম পাগলি, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতেও দেখেছি যে আপনার প্রেম পাগলি। আসলে কি এখানে প্রেম ভালোবাসা কি পাওয়া যায়?
হ্যাঁ, এখানে অফুরন্ত প্রেম ভালোবাসা, কিন্তু হৃদয় থাকতে হবে।
আপনাকে দিতে পারবেন হৃদয়?
হ্যাঁ, হৃদয় অন্তর থাকতে, শুদ্ধ মন থাকতে।
সাপোজ আমি প্রেম করতে চাই, তাহলে আসলে কি করতে হবে? আসলে কি প্রেম বোঝাচ্ছেন একটু বলবেন?
আপনাকে সত্য কথা বলতে হবে, আপনাকে আল্লাহকে বুঝতে হবে, রাসূলকে বুঝতে হবে, আর ত্যাগী হতে হবে।
তো দর্শক বন্ধুরা, আসলে বিষয়টা হচ্ছে যে কাম ছাড়া প্রেমের দোকান, এই প্রেম পাগলি।
এটাতে লেখা আছে, লোভী ভোগী নয়।
ত্যাগী প্রেম চাই।
এই যে দেখুন, আসলে এই মাজারের উত্তর পাশে এই বড় বট বৃক্ষের নিচেই কিন্তু পাওয়া যায় এই প্রেম পাগলিকে। আপনারা আসলে দেখতে পাবেন বৃহস্পতিবার অথবা শুক্রবার, প্রতি শুক্রবার আমি
আমি এখানে কন্টিনিউ থাকি।
কন্টিনিউ থাকে। এবং এটা কিন্তু প্রেমের দোকান, হ্যাঁ, কাম ছাড়া প্রেমের দোকান। তো আমার সাথে থাকুন।
আমি একজন ত্যাগী মানুষ, সাধক।
তিনি ত্যাগী মানুষ। যাই হোক, এর আগেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে বিষয়টা হচ্ছে যে কাল দিন পরে যেহেতু ওরস বা বৈশাখী মেলা, পাগলের মেলা, যাই বলেন না কেন, তো এই পুরো মহাস্থানটায় কি পরিস্থিতি, অনেকেই এই কমেন্ট রয়েছে, আমার অফিস থেকেও আমাকে বলা হয়েছে যে এই মেলাটি তুলে ধরুন। তাই জন্য আজকে আমি বিভিন্ন লোকজনের ইন্টারভিউ নেব। আপনাদের জানাচ্ছি যে আসলে আপনারা এই বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে যেখান থেকে দেখছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী কেউ যদি এই মেলায় আসতে চান, অবশ্যই বৃহস্পতিবারের মূল মেলা, আপনারা আগামীকাল বুধবারে চলে আসবেন। তাহলেই কিন্তু এই মেলার স্বাদ যেটা আসল সন্ধ্যার পর থেকে শুরু হয়ে যাবে। এই মেলাতে আসলেই আপনারা বুঝতে পারেন অনেক সুন্দর একটি মেলা। তো এই উদাত্ত আহ্বান দাওয়াত আমি জানাচ্ছি, থাকুন আমার সাথে, আমি শেষ পর্যন্ত এই মেলাটি কিন্তু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, মনুষ্যত্ব হতে হবে।
আপনি কোথায় আসছেন?
আমি আসছি 5 মিনিট থেকে, জয়পুরহাট 5 মিনিট,
পাঁচ বিবি। ও আচ্ছা আচ্ছা, জয়পুরহাট পাঁচ বিবি। ও আচ্ছা আচ্ছা, কবে আর নাগাদ আসছেন?
বিশেষ 5 দিন হয়।
5 দিন। ও, তো মেলা তো শুরু হবে বা ওরস শুরু হবে তো বৃহস্পতিবারে। ও, তো এখানে যে ঝড় বৃষ্টি বা নীল আকাশের নিচে এই যে থাকতে সমস্যা হচ্ছে না আপনাদের?
সবই না, আমাদের কোনো সমস্যা হয় না।
এভাবেই আছেন
এভাবেই জীবিকা অর্জন করি, এভাবেই দিনটা কাটে।
তাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এইভাবে আছেন গাছের নিচে। অনেক দোকান কিন্তু মেলা কিন্তু আসলে আপনাদের চোখে পড়বে। এখানে হরেক রকমের তসবি, বিভিন্ন কালারের, বিভিন্ন কাঠের, মানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এই তসবিগুলো আসলে দেখার মতো। আপনার এখানে আসলে ন্যায্য মূল্যে কিন্তু পেয়ে যাবেন এই মেলাতে। তাহলে চাচা আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি এখান থেকে 10 কিলো দূর, শিবগঞ্জের পশ্চিমে।
ও, তো কাছাকাছি তো।
জি, এটা শিবগঞ্জ থানা।
ও, আসলে এখানে এই যে মেলাতে আসছেন, আচ্ছা, এই মেলাটা মূল মেলা কবে, আর এটা বছরে কোন তারিখে এটা হয়ে থাকে?
এটা বছরের মানে বৈশাখ মাসে।
বৈশাখ মাসে। তো বৈশাখ মাসের বৈশাখ প্রতি এই বছরেই বৈশাখের শেষ বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় এটা মূল মেলা।
জি, বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে। প্রতি বছরই শেষ বৃহস্পতিবারে। জি,
মেলা মানে ওরস না মেলা না কি এটা?
উরস।
ওরস।
হুম।
আচ্ছা, এই ওরসে কি এই মাজার কমিটিরা কোনো দায়িত্ব বা কোনো কিছু করে থাকেন?
থাকে।
ওয়াজ মাহফিল গান বাজনা কিছু
জি, ওরা ওরা ওই যে ওই মানে ওয়াজ করে এবং মিলাদ করে, দোয়া খায়ের করে এবং কিছু খাওয়ায়।
কিছু খাওয়াই?
জি।
ও আচ্ছা, বিভিন্ন দোকান প্রাসাদ কিন্তু এখানে বসতেছে এই মেলাতে। আমি কিন্তু এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি মনে করলাম যে একটু শুট করি, কারণ মেলা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কি কি থাকতেছে মেলাতে, নাকের দোলা রয়েছে আমি দেখতে পাচ্ছি। আবার বিশেষ করে মোটর সাইকেল, ওই যে বাইস্কোপ না কি যেন জাদু খেলা, সেগুলো কিন্তু এসেছে। কারণ বৃষ্টি হওয়ার কারণেই হয়তোবা এগুলো পিছিয়ে গেছে, আরো আগের থেকে কিন্তু এগুলো বসতো, কিন্তু সরঞ্জাম কিন্তু নিয়ে এসে কিন্তু সব ব্যবসায়ীরা, বিশেষ করে আপনারা জানেন যে এখানকার যে এই ঐতিহাসিক এই মেলাতে সবচেয়ে ভালো সেটা হচ্ছে যে বেশি বিক্রয় হয়ে থাকে আকর্ষণের, সেটা হচ্ছে কটকটি, ঠিক আছে? কটকটি এখানে কিন্তু বিক্রয় হয়। আর এই মেলাতে যে কত টন মন না তো বললেও ভুল হবে, কত শত টন যে কটকটি বিক্রি হয়, কটকটির জন্য কিন্তু বিখ্যাত এই মেলাটি। আর এইভাবে যদি আমি আপনাদেরকে ঘুরে কিন্তু সারা দিন কিন্তু ঘুরলেও কিন্তু শেষ হবে না, কারণ এত বড় মেলা কিন্তু এবার হতে যাচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু একদম মহাস্থান মেলার মধ্যে এখন অবস্থান করতেছি। আগামীকাল বিকেল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এই মেলার কিন্তু আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে কটকটি। আর এখানে মেলাটি এবার কিন্তু উন্মুক্তভাবে হচ্ছে। আর এই মেলাটি কত বড় জায়গা জমি জুড়ে নিয়ে কিন্তু আয়োজন হচ্ছে, আমরা যতটুকু দেখতেছি আর দেখানোর চেষ্টা করতেছি। আমি মোশাররফ হোসেন ইমন।
প্রতিদিন এক্সেস মাল নাই, আমাদের মাল বিক্রি হয়। দোকান আমাদের কথা শুনবি না তুমি তখন নিতে তখন কি কথা শুনবা যে তোমার বাড়ি দিয়ে নিবে না? আচ্ছা যদি কটকটা করে সেরকম দাম করে নিয়ে।
হ্যাঁ, দোকান তো লাগাছে, শাহাদত লাগাছে দোকান, আমি মস্তান ঘর করতেছি। না না, হবে না, হবে। আসুক, আমি কথা কই আজকে। ওই হলো 8টা 8:30টার মধ্যেই আসে। আসো এক টাকা।
পাহাড়ে লেজ, এই দাদা ভাই নিঃশ্বাস আহারে আহার করে। এখানে হাঁস দেবেন হাঁস খাবে, মুরগি দিবেন মুরগি খাবে। যদি আস্তে একটা ছাগল দেন দাদা, ছাগলও খেয়ে ফেলবে। দিবি না, গন্ডগোল করবি না।
দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মেলাতে কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আর আপনারা আমাদের সাথেই থাকবেন। মেলার সর্বশেষ আপডেট পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমি মোশাররফ হোসেন ইমন পুরো 3 দিন আমি এই মেলাতে থাকবো আর আপনাদেরকে আপডেট দিতে থাকবো। তো এই মেলাটি কিন্তু অলরেডি হাতে আরও 2 দিন সময় রয়েছে, তার আগেই কিন্তু ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এবং তারা কিন্তু এই মেলাতে এখন অবস্থান করতেছেন আর মেলাটা কিন্তু জমে উঠেছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই বলে এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। মোশাররফ হোসেন ইমন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।